তোলাবাজির অভিযোগ উঠল জামুরিয়া পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ উদীপ সিং এর বিরুদ্ধে। এই মর্মে 28শে জুন জামুরিয়া থানায় অভিযোগ দায়ের হয়েছে। 29শে জুন উদীপের বিরুদ্ধে মারধর ও তোলা চাওয়ার অভিযোগে নিয়ে জামুরিয়া থানায় অভিযোগ দায়ের করেন এসসিএল এর কাছে বরাত পাওয়া একটি বেসরকারি সংস্থার কর্ণধার অসীম চক্রবর্তী। যদিও তাকে মিথ্যে মামলায় ফাঁসানো হয়েছে। এই অভিযোগ তুলে উদীপ রবিবার জামুরিয়া সাংবাদিক সম্মেলন করে জানান, তিনি অভিযোগকারীর বিরুদ্ধে মানহানির মামলা করেছেন।
আমি অনিতা ঘোষ, এখানে পড়শিয়া প্রধান। আমার দাদা বিরুদ্ধে, উদীপ সিং দাদা আমার, এখানে মিথ্যে অপরাধ দেওয়া হয়েছে। আমরা চাই এর সঠিক বিচার হোক। যদি এটা সঠিক বিচার না হবে, তা আমরা এই পদত্যাগ করার জন্য রাজি আছি। দাদা যে পথে আমাদেরকে নিয়ে যাবে, আমরা ওই পথে যাওয়ার জন্য রাজি আছি।
ওসি কি অত্যাচার, জামুরিয়া থানা থেকে কি অত্যাচার হচ্ছে?
উনি মিথ্যে অপবাদ দিচ্ছেন এখানে দাদা উপরে কি উনি কোনো ট্রাক কাছে কাছে পয়সা নিচ্ছেন। এগুলো মিথ্যে, একদম টোটালি মিথ্যে। উনি মিথ্যে অপবাদ দিচ্ছেন আমাদের উপরে, এগুলো সব ভুল আছে।
যদি আপনারা ন্যায্য ন্যায় না পান তাহলে
তাহলে আমরা দাদা যেমন বলছেন, আমরা তো পদত্যাগ করব সবাই মিলে একসাথে।
কি দল থেকে পদত্যাগ করবেন না পদ থেকে?
দল থেকেও পদত্যাগ করব, সাথে সাথে আমরা পদ থেকে পদত্যাগ করব।
মানে প্রধান পদ থেকে?
হ্যাঁ, প্রধান পদ থেকেও পদত্যাগ করব।
ঠিক আছে, আপনার নাম?
অনিতা ঘোষ।
সেই দিনে স্যার আমরা গিয়েছিলাম ওখানে, এই প্রাইমারি স্কুলের সামনে ওখানে ছাই ফেলানো হচ্ছিল। তো আমরা গিয়েছি সব মিলে প্রতিবাদ করে ওখানে, মানে শ্বাস নিতে আর কিছু অনেক কষ্ট হচ্ছে। তো ওখানে প্রতিবাদ করতে গেছি, বলছি কি ওখানে ছাই ফেলো না, যদি ছাই ফেলবে তো মানে জল দেওয়া হোক, হ্যাঁ, এই তিরপাল ঢাকা হোক। তো ওইটার জন্যে গিয়েছি আমরা, ওতে জন্যে আমাদের উপরে কেস দিয়ে দিচ্ছে জামুড়িয়া ওসি। আর কিছু আমরা জানি না, কিছু বলি না, আমরা সাধারণ মানুষ। কী জন্যে হচ্ছে, কে করিছে না করিছে আমরা কিছু জানি না। আমরা শুধু ওখানে গিয়েছি, দেখছি ওখানে অনেক মানে জোর ছিল মানুষরা। তা আমরা গিয়েছি ওখানে কী হচ্ছে, তো বললো কি ওখানে ছাই পোড়া হচ্ছে। তো আমরা এ তো খারাপ, এই জিনিসটা খারাপ, কেন এটা বন্ধ হোক, সবাই মানে অসুবিধা হচ্ছে, আমাদেরও অসুবিধা হচ্ছে, ওইটার জন্য ওখানে দাঁড়াইছি। আমাদের উপরে কেস দিয়ে দিয়ে দিচ্ছে, আর কিছু জানি না আমরা।
নামটা?
আমার নাম স্যার অজয় ভূঁইয়া।
গ্রাম?
কি বলছে স্যার?
ग्राम।
গ্রাম সাউথ পড়াশিয়া।
क्या हुआ है मामला, क्यों?
सर, हम क्या बतावें, जब वहाँ था ही नहीं, हम क्या बतावें। वहाँ तो हम गया ही नहीं। कहाँ झगड़ा हुआ, कहाँ क्या बालू गिरा, ये सब हमको कुछ पता नहीं है, तो क्या चीज़ बतावें।
तो आपको पुलिस ने क्या बोला?
पुलिस हमको
आपके ऊपर केस किया है?
हाँ, बोलता है सर, कोई तो बोल रहा है कि तुम्हारा भी नाम है।
नाम कैसे आ गया तो आप गए नहीं तो फिर पुलिस का जबरदस्ती दे दिया?
जी अब ज़बरदस्ती तो बातें है, जब वहाँ था ही नहीं, हम मौजूद नहीं है तो ये तो ज़बरदस्ती वाली बात है सर।
क्या नाम है आपका?
सीताराम भैया।
সমস্ত কিছু নেই স্যার। আপনার কালকে এখানে আমি মাল ডেলিভারি করতে এসেছিলাম, তো আমাদের স্টাফের সঙ্গে মারপিট হয়েছে। হ্যাঁ, স্টাফের গলা ধরাধরি করেছে, হ্যাঁ, গলার মধ্যে টর্চার হয়েছে, তারপরে গাড়ির মধ্যে আপনার ঢেলাঢেলি করেছে, আমার লুকিং গ্লাসটা ভেঙে দিয়েছে, এই লুকিং গ্লাসটা ভেঙেছে, আর কিছু না।
আপনারা এখানে মানে কি নিয়ে নিয়ে আসছেন এখানে?
হ্যাঁ, এটা আমি ভূতবাংলা পিওবি থেকে নিয়ে আসছি।
কোথা থেকে নিয়ে আসছেন? কি নিয়ে আসছেন? কি নিয়ে আসছেন?
এটা আমার বালু।
বালু আছে।
হুম।
তো কি কি বলছে?
ওনারা বলছেন ডাস্ট উঠছে, আপনি দেখিয়ে দিন ডাস্ট উঠছে কিনা, যত হাওয়া দেখ, ডাস্ট যদি উড়ে যায় আপনি আমাকে বলতে পারেন, এটা ডাস্ট নয় এটা।
কি নাম আপনার?
ধনঞ্জয় ঘোষ।
আমাদের নেত্রী যখন মমতা বন্দ্যোপাধ্যায় একটা নির্দেশ দেন যে আমাদের পুরো রাজ্য জুড়ে কোনো অবৈধ কাজ করা চলবে না এবং অবৈধ বালি, মাটি, কয়লা, লোহা যে জিনিস যেখানে অবৈধ কিংবা জমি দখল, বিশেষ করে এই ইস্যুতেই যখন উনি সরব হন তখন যারা আমরা জনপ্রতিনিধি আছি আমাদেরও দায়িত্ব পড়ছে যে আমরা ওই বিষয়টা যে এলাকায় যে অনৈতিক কাজগুলো হচ্ছে তাকে যেন আমরা বন্ধ করি। সেই প্রক্রিয়ায় আমিও শুধু নয়, আমাদের সঙ্গে আরও আমার পঞ্চায়েত সমিতির সদস্যরা ছিলেন, আমার সিনিয়র নেতারাও ছিলেন, যারা আমরা ধরেছিলাম। আপনি তো ছিলেন ওই সময়, দেখেছেন কি কয়েক কয়েক শ কি কয়েক হাজার ট্রাক্টর বালি ছিল, তাকে সিজ করা হয়েছে। আপনি দেখেন যে কি বড় বড় অবৈধ গাড়ি যারা মাটি নিয়ে যাচ্ছিল তাদেরকে ধরে পুলিশের হাতে তুলে দেওয়া হয়েছে এবং রাজস্ব তাদের ফাইন করা হয়েছে। তাতে আমাদের দিদির রাজস্বটা বেড়েছে, তাদেরকে ফাইন দিতে হয়েছে, মানে লক্ষ লক্ষ টাকা পেনাল্টি ফাইন দিয়ে তখন ওদের উপরে মামলা করা হয়েছে, ওদের বাধ্য হয়েছে। আর দেখেছেন আমি ডোবরানাও গাড়ি ধরেছিলাম, 4টা ট্রাক্টর, একটা বড় জেসিবি মেশিন, সেটাও ওই আমার পুলিশের হাতে তুলে দিয়েছে। হয়তো তারই রাগ যদি ওসি জামুড়িয়ার উপর আমার উপরে থাকে, সেটা আমি কি করে বলতে পারবো, ওটাও হতে পারে। তাহলে এই কাজটা করার জন্য কি ওসি আমার উপরে রেগে আমাকে রীতিমতো ধমকি দিয়ে, আমাকে চমকি দিয়ে আমাকে বলছেন কি আমি থাকবো কিংবা আপনি থাকবেন? তো আমি তো এখানকার ভূমিপুত্র, আমি কোথায় যাব? আমার হয়তো আপনি কেস দিতে পারেন, আমাকে জেলে ঢুকোতে পারেন কিংবা আমাকে গুলি মেরে দিতে পারেন, আমি কিন্তু পালানেওয়ালা ছিল না। আমি মমতা ব্যানার্জির সৈনিক, আমি অভিষেক ব্যানার্জির সৈনিক। আপনার গুলি যদি রেডি থাকে, আপনার বন্দুক যদি রেডি আছে, আমার বুকটাও রেডি আছে। আমি আমার বুকে গুলি নেওয়ার জন্য তৈরি আছি। আমার দল, আমার দলের সবাই আমরা তৈরি আছি।
পূর্ত কর্মাধ্যক্ষের বিরুদ্ধে এক ছাই কোম্পানির এফআইআর।
লঞ্চ করেছে যে উনি নাকি 5,000 টাকা করে প্রতিটি গাড়িতে চাইছেন। এর বিরুদ্ধে পুলিশের তরফ থেকে কমপ্লেনও করা হয়েছে, এফআইআর হয়েছে। উনি বলছেন যে পার্টি যদি আমার সঙ্গে না দাঁড়ায় তাহলে আমি পুরো টিম নিয়ে পদত্যাগ করব। কিভাবে দেখছেন বিষয়টা?
এখন আমি ইনকোয়ারি করি নাই, আমি জানি নাই। এই আপনি কথা বলছেন, আমি ইনকোয়ারি করব, তারপরে দেখব।
না, এইরকম একটা ঘটনা হয়েছে, এফআইআর হয়েছে, উনি প্রেস কনফারেন্স করে বলেছেন যে পার্টি যদি আমার সঙ্গে না থাকে, জামুরিয়া ওসি নাকি ওনার বিরুদ্ধে কোনো রকম মানে যে পদক্ষেপটা নিয়েছে কোনো রকম এনকোয়ারি না করেই পদক্ষেপ নিয়েছেন।
ও ঠিক আছে, উনি বলেছেন তো, আমি তো বলছি কি আমি ইনকোয়ারি করব, জামুড়িয়া ওসির সঙ্গে কথা করব, কী ব্যাপার আছে, আমি পুরো ব্যাপারটা জানি না, ইনকোয়ারি করে আপনাদেরকে বলবো।
অত্যাচার, জামুড়িয়ার ওসির অত্যাচার করছেন, যে কোনো ইনলিগাল কাজ রুখতে গেলে তার উপরে মামলা করে দেওয়া হচ্ছে এবং দুজনকে অ্যারেস্ট করা হচ্ছে। এবং এরই প্রতিবাদে তারা কালকে তৃণমূল পার্টি কার্যালয়ে ধর্ণা দেবেন এবং পদত্যাগ করবেন যদি না হয়। কি বলবেন?
দেখুন, উদ্দীপকে সিদ্ধান্ত নিতে হবে সে মাথা উঁচু করে বাঁচবে না আত্মসমর্পণ করবে। যদি মাথা উঁচু করে বাঁচতে হয় তাহলে তৃণমূল কংগ্রেসে থেকে মাথা উঁচু করে বাঁচা যাবে না। তৃণমূল কংগ্রেসে থেকে যদি কেউ মাথা উঁচু করে বাঁচার চেষ্টা করে তার বিরুদ্ধে একটা কেন 50টা মামলা হতে পারে। আর যদি এই সাহস দেখাতে পারে যে না আমি স্বাধীনভাবে থাকবো, তাহলে তৃণমূল কংগ্রেস ছেড়ে দিতে হবে। সিদ্ধান্ত ওকে নিতে হবে, ও কি চাইছে।
জামুড়িয়াতে দেখা যাচ্ছে এমএলএ তৃণমূলের, সাংসদ তৃণমূলের, তারপরেই এই অবস্থা।
না দেখুন, আমি আগেও বলেছি, ওনারা স্বীকার করেন না যে জামুড়িয়া তো জামুড়িয়ার লোকেরা চালায় না, জামুড়িয়ার রিমোট কন্ট্রোল ব্যাটারি সব আসানসোলে আছে। তো আসানসোল থেকে রিমোট কন্ট্রোলে জামুড়িয়াকে পরিচালনা করা হয়। তো কী করবে, এটা জামুড়িয়ার মানুষের দুর্ভাগ্য, আর কিছু করার তো নেই, কিছু ফেস
ले लेगा
তারা বলছেন পঞ্চায়েত সদস্য থেকে সমস্ত তারা যত বোর্ড আছে, সব মেম্বার
করতে হবে।
और भैया सतेंद्र भैया
আছে, সব পদত্যাগ করে দেবে।
না, সেটা ওদের ব্যাপার, কি করবে না করবে। আমার মনে হয় না তৃণমূল কংগ্রেসের নেতারা যখন একবার দুবার ডাকবে, পিঠে হাত বুলিয়ে দেবে, আবার সব ঠিক হয়ে যাবে। ওরা এত সাহস দেখাতে পারবে না। আর যদি সাহস দেখাতে পারে তাহলে আমরা আছি পাশে।
উদীপ সিংয়ের বিরুদ্ধেও এফআইআর হয়েছে।
না না, এফআইআর তো সবার বিরুদ্ধে হতে পারে। এখানে এফআইআর তো লোহা চোর, কয়লা চোর, বালি চোর বাদে সবার বিরুদ্ধে, যত এর যারাই প্রতিবাদ করবে তাদের বিরুদ্ধে এফআইআর হবে। শুধু লোহা চোরের বিরুদ্ধে এফআইআর হবে না, কয়লা চোরের বিরুদ্ধে এফআইআর হবে না, বালি চোরের বিরুদ্ধে এফআইআর হবে না, যারা নদী চুরি করে নিচ্ছে তাদের বিরুদ্ধে এফআইআর হবে না, যারা ইলিগাল কনস্ট্রাকশন করছে তাদের বিরুদ্ধে এফআইআর হবে না, যারা অন্যায়ের প্রতিবাদ করবে তাদের বিরুদ্ধে এফআইআর হবে। এটা নতুন কি আছে?
উদীপ
তৃণমূল পার্টির মধ্যে এটা গোষ্ঠীদ্বন্দ্ব দেখা যাচ্ছে?
না, গোষ্ঠীদ্বন্দ্ব না, তৃণমূল তো ওই তৃণমূল নেই আর। যে তৃণমূল কংগ্রেস সমাজ পরিবর্তনের স্বপ্ন নিয়ে যে তৃণমূল কংগ্রেস তৈরি হয়েছিল, সিপিএমের যে অপকর্ম, সে অপকর্ম যেখানে থাকবে সে অপকর্ম থেকে সমাজকে মুক্তি দেবে, এই চিন্তা ভাবনা নিয়ে যে তৃণমূল কংগ্রেস তৈরি হয়েছিল, সে তৃণমূল কংগ্রেস তো নেই এখন। এখন তো আগে ছিল যে সিপিএমের সময় ছিল যে সমাজ বিরোধীরা নেতাদের আন্ডারে থাকতো, এখন তৃণমূল কংগ্রেসে নতুন যে তৃণমূল কংগ্রেস, এখানে সমাজ বিরোধীরাই নেতা হয়ে গেছে। তো এই যা যেমন দেবা সেমন দেবী, কি করবেন, কিছু করার নেই।
উদীপ সিংয়ের অভিযোগ হুমকি দিচ্ছে, ওকে কেস দিচ্ছে।
না, উদীপকে তো সিদ্ধান্ত নিতে হবে যে ও এবার কি করতে চাইছে। এটা তো চলবে, তৃণমূল কংগ্রেসে এটা চলবে। তৃণমূল কংগ্রেসে যদি স্বাধীনভাবে কেউ বলার চেষ্টা করে, অন্যায়ের প্রতিবাদ করে, তার বিরুদ্ধে মামলা হবে। এবার ওকে সিদ্ধান্ত নিতে হবে যে সে অন্যায় বরদাস্ত করে আবার চুপচাপ তাদের সঙ্গে মাথা নিচু করে থাকবে, না এখন যে কথা বলেছে সে সাহস দেখাতে পারবে যে না ঠিক আছে, যাই হয়ে যাক না কেন আমি অন্যায়ের সঙ্গে আপোষ করবো না। এটা তো ওকে ব্যক্তিগত সিদ্ধান্ত নিতে হবে না, এটা তো আমরা বাইরে থেকে বলে দিতে পারি না।
সমস্যা হচ্ছে আমাদের একটা পিওবি প্ল্যান্ট, এই প্ল্যান্টটা আহম কনসাইটেড প্রাইভেট লিমিটেড এটাকে লঞ্চ করেছে। তোষানি প্রজেক্ট প্রাইভেট লিমিটেড এই মিশনটাকে গোটাই চালাচ্ছে। এইটা আমাদের কি করছি আমরা পাহাড় থেকে যে পাহাড়গুলো ইসিএলের বড় বড় ওভারবার্ডেনগুলো জমা হয়ে আছে, সেই জমাগুলো আমরা এই কেসারটা দেখছেন আপনারা, এই কেসার দিয়ে এটাকে ক্র্যাশিং করে এটাকে নদীর বালির যেমন সাইজ হয় স্যান্ড সাইজ তৈরি করে সেটাকে ওয়াশিং করে ক্লেটাকে বার করে দিয়ে আমরা এই যে মালটা দেখছেন আমরা ফ্রেশ বালি তৈরি করছি এটাকে, যেটা আমাদের অল্টারনেটিভ যে রিভার স্যান্ড উঠাচ্ছে সেই রিভার স্যান্ডটা ইসিএল থেকে প্রচুর পরিমাণ উঠছে। সেই রিভার স্যান্ডটাতে ফলে কী হচ্ছে, আমাদের পরিবেশ দূষণ হচ্ছে। তা আমাদের কোম্পানির একটা সদিচ্ছা যে এই ওভার বার্ডেনগুলো যেগুলো পড়ে আছে সেগুলোকে যদি আমরা বালি তৈরি করে কোলিয়ারির মধ্যে স্টোরিং করতে পারি, তাতে দুটো কাজ হবে, পরিবেশ দূষণ মুক্ত হবে, আর প্রচুর কোলিয়ারির যে ভয়েডগুলো হয়ে আছে, আজকে কুনুস্তরিয়া যেখানে আমরা মাল পাঠিয়েছিলাম সেখানে কমসে কম 5 থেকে 6টা কোলিয়ারি শুধুমাত্র স্টোরিংয়ের জন্যে, প্যাকিং হওয়ার জন্যে কোলিয়ারিগুলো বন্ধ হয়ে পড়ে আছে। সেই কোলিয়ারিটা বিপজ্জনক অবস্থায় আছে, যে কোনো সময় ওই জায়গায় ধস নামতে পারে এবং ধস নামলে বহু লোকের মৃত্যু হবে। এই আশঙ্কাকে কেন্দ্র করে আমরা এই পিওবি প্ল্যানটাকে লঞ্চ করেছি। ফার্স্ট লঞ্চ আমাদের ইসিএলের, যে রিভার স্যান্ডটাকে নদী থেকে বিপুল পরিমাণ বালি উঠছে, সেগুলো ইসিএলের চালানের উপর ভিত্তি করে উঠছে এবং সেই চালানের উপরে বালিগুলো উঠে সে বালিটা মিসইউজ হচ্ছে, মার্কেটে বিক্রি হচ্ছে। আর সেই বিক্রিটা করছে এই যে যেমন এইসব নেতা আছে, এই আমাদের একজন নেতা আমরা শুনলাম উনি নাকি তৃণমূল পার্টি থেকে বিলং করেন, ওনার নাম হচ্ছে উদীপ সিং। উদীপ সিং আমাদের কালকে আমরা একটা গাড়ি পাঠিয়েছিলাম, স্যার আমাদের অর্ডার কপি আছে, যে অর্ডারের ভিত্তিতে, এই অর্ডারের ভিত্তিতে ইসিএল আমাদেরকে অর্ডার দিয়েছে, এই অর্ডারের ভিত্তিতে আমরা সব ব্যাংকারের ইসিএলের কুনুস্তরিয়া, কিন্দা, কাজরা ব্যাংকার আমরা দীর্ঘ 3 বছর ধরে মাল সাপ্লাই করে এসেছি। আমাদের কাজে খুব খুশি হয়ে যেসব ব্যাংকার আমরা মাল দিচ্ছি সেই সব ব্যাংকারের ম্যানেজাররা আমাদেরকে সার্টিফিকেট দিয়েছে, পারফরমেন্স সার্টিফিকেট, যে আমরা যে জবটা করছি সেই জবটা খুব ভালো এবং ইসিএলের উপকার হচ্ছে। এইটা আমরা প্রত্যেক কোলিয়ারি থেকে একটা একটা করে আপনারা দেখতে পাচ্ছেন।
এই সার্টিফিকেটগুলো আমাদেরকে ইসিএল থেকে দেওয়া হয়েছে, পারফরমেন্স সার্টিফিকেট। তার উপরে ভিত্তি করে আমাদের কাছে একটা অর্ডার এসেছিলো কুনুস্তরিয়া থেকে, কুনুস্তরিয়া বেলবাদ ব্যাংকার থেকে এই অর্ডারটা। সেই অর্ডারটার অনুযায়ী আমরা 28 তারিখ মাল পাঠাই। 28 তারিখ মাল পাঠানোর পর সেখানে স্থানীয় ওই তৃণমূল নেতা উদীপ সিং আমার ড্রাইভার দিকে, আমরা জানতাম না কী কারণে আমাদেরকে মারা হচ্ছে, কী কারণে ধরা হচ্ছে, কী কারণে আমাদের ড্রাইভারদের উপরে গায়ে হাত দেওয়া হচ্ছে। উনি কী করে আমাদের ড্রাইভারদেরকে যথেষ্টভাবে মারধর করে। তার জন্য আমরা একটা এফআইআর করেছি থানাতে, নিউ কিন্দা ফাঁড়িতে, ট্রাক অ্যাসোসিয়েশন থেকে। ইসিএল কর্তৃপক্ষ একটা এফআইআর করছে, সেই কপি আপনাদের কাছে রেখে দিচ্ছি। আগামী কালকের যে ঘটনা, আগামী কালকের ঘটনার উপরে ইসিএল কর্তৃপক্ষ একটা এফআইআর করেছে। ধর এটা, এই যে এফআইআরটা, ইসিএল কর্তৃপক্ষ আগামীকাল জামুরিয়া থানায় গিয়ে পরে এই ইয়েটা করেছে। আজকে আমরা মাল পাঠিয়েছিলাম 29 তারিখ। আজকে আমাদেরকে মানে কি বলবো, ড্রাইভার দিকে মেরে কিভাবে তাড়িয়ে দিয়েছে। তারপর আপনারা আসার পর যখন আপনারা এলেন, পুলিশ প্রশাসন এলো, তারপরে গিয়ে গাড়িটা আমরা ঢুকালাম। এর উদ্দেশ্য 5000 টাকা করে পার গাড়িতে দিতে হবে, পার টিপে তোলা আদায় করছে। এর তোলা আদায় করার মেন উদ্দেশ্য 5000 টাকা না দিলে ওখানে গাড়ি চলবে না, এইটা হচ্ছে মেন উদ্দেশ্য। আমরা খুব সুন্দরভাবে এটাকে লঞ্চ করতে চাইছি যাতে রিভার বালিটা ইসিএলের নামে যেভাবে বাজারে বিক্রি হচ্ছে সেটা যেন না হয়। কিন্তু এইসব নেতারা তৃণমূলের নাম করে আমাদের দিদির বদনাম করছে, মমতা ব্যানার্জির বদনাম করছে এরা।
কি আপনার পরিচয়?
এদের যাতে কঠিন শাস্তি হয়। আমার পরিচয়, আমি পিওবি ইনচার্জ, আমার নাম অসীম চক্রবর্তী।